আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো একটি মজাদার রেসিপি। আজকের এই রেসিপিটা হচ্ছে আটা দিয়ে এই মজাদার পিঠাগুলো দেখতে যতটা আকর্ষণীয় খেতেও খুবই ভালো। আপনারা এটা বাচ্চাদের টিফিনে বা সকালের নাস্তায় চায়ের সাথে খেতে পারেন, এটা খুবই মজা। তাহলে শুরু করি, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে আমি যে পিঠাটা বানাবো ওই পিঠাটার মিশ্রণটা তৈরি করে নিব। তা এখানে একটি আমি মিক্সিং বল নিয়েছি, এর মধ্যে আমি দেড় কাপ আটা দিয়ে দিলাম। আপনারা এই পিঠাটা ময়দা দিয়েও বানাতে পারবেন বা আটাটা দিয়ে বানালে সচরাচর সবার বাসায় থাকে, তাই বানাতে পারবেন। তারপর এখানে আমি দুই টেবিল চামচ দুধের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক টেবিল দেড় টেবিল চামচের মতো চিনি এবং এক টেবিল চামচ ইস্ট। এখানে আমি দেড় টেবিল চামচের মতোই ইস্ট দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম জর্দা রং। আপনারা এখানে যে কোনো ফুড কালারে ইউজ করতে পারবেন। তারপর দিয়ে দিলাম সাদা তেল। এখানে আপনারা রান্না করার জন্য যে তেলটি ইউজ করেন ওইটাই দিতে পারবেন। এখন আমি সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। এই পিঠাটার মূল জিনিসটাই হচ্ছে এই আটার মিশ্রণটা, তাই আমি এটাকে সুন্দরভাবে মিশিয়ে এখন আমি অল্প অল্প করে পানি নিয়ে এটাকে আমি সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটু একটু করে মিশিয়ে নেওয়ার পর হাত দিয়ে একটু সুন্দরভাবে মথে নিতে হবে, একদমই থামানো যাবে না, তা না হলে ডোটা সুন্দরভাবে হবে না। হাত দিয়ে সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি হাত দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখন আবারও সুন্দরভাবে এটাকে মথে নিতেছি। দেখতেই পাচ্ছেন ডোটা যতটা সফট এবং সুন্দর হবে পিঠাগুলো বানাতে ততটাই ইজি হবে এবং খুব সহজে বানিয়ে নিতে পারবেন। দেখুন আমি কিছুক্ষণ ধরে এটাকে হাত দিয়ে সুন্দরভাবে মটে নেওয়ার পর পুরোপুরি সুন্দরভাবে এই ডোটা তৈরি হয়ে গিয়েছে, কতটা সফট। এখন আমি এটাকে প্রায় পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। পাঁচ মিনিট পর চলে আসলাম। দেখুন এটা কতটা ফুলে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনারা এটা বানালে একদম সুন্দরভাবে বুঝতে পারবেন। এখন আমি আবারও হাত দিয়ে সুন্দরভাবে একদম মতে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে মতে নিতে হবে। আর এখন আমি একে একে করে সবগুলো পিঠা তৈরি করে নিব। এই পিঠাটা খুবই ইজিলি আপনারা বানাতে পারবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি নিত্য নতুন রেসিপি ছাড়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। দেখুন কতটা সুন্দরভাবে আমি এই ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি ওই আটার ডোটাকে আবার সুন্দরভাবে এভাবে বেলে নিচ্ছি। লেচি কেটে নেওয়ার জন্য আমি যে পরিমাণ পিঠা বানাবো ওই পরিমাণ যাতে সবগুলো আটার ডো বা আটার মিশ্রণটা একই পরিমাণ হয়, তাই আমি এখানে লেচি কেটে নিয়েছি। আপনারা এখানে যে পরিমাণ বানাবেন ওই পরিমাণই করতে পারবেন। এখানে আমি লেচিগুলো কেটে নিয়েছি। এখন আমি এই লেচিগুলো দিয়ে পিঠাগুলো বানিয়ে নিব।
দেখুন, আমি এখন এভাবে হাত দিয়ে বেলে বেলে একদম লম্বা করে নিচ্ছি। আপনারাও এভাবে নেবেন, আমি যেভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনারা এভাবে করতে পারবেন। দেখুন, এখানে আমি একদম সুন্দরভাবে বেশি চিকনও করিনি এবং বেশি লম বেশি মোটো রাখিনি, এরকম মিডিয়াম মাধ্যমে রেখে আমি এটাকে সুন্দরভাবে করে দিয়েছি। এখন আমি এটাকে একটি কাঠি বা চপস্টিকের মাধ্যমে মাঝখানটা এটাকে এভাবে চ্যাপটে করে দিচ্ছি। আপনার এটা আপনাদের কাছে চপস্টিক না থাকলে কাঁটা চামচের সাহায্যে করতে পারবেন। দেখুন, এটাকে আমি সুন্দরভাবে করে নিয়েছি। এখন আমি এটাকে মুড়িয়ে নিব। মুড়িয়ে নিলে এই সুন্দর পিঠাটা তৈরি হয়ে যাবে। দেখুন, আপনাদের কতটা ইজিলি আমি এই পিঠাটা বানিয়ে দেখাচ্ছি। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখুন, এটাকে সুন্দরভাবে পিঠাটা তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে সুন্দরভাবে একদম শেপে দিয়ে দিব অ্যান্ড এটাকে কি সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। কতটা যে সুন্দর হয়েছে আপনাদের বলে বোঝাতে পারবো না। দেখুন, এটাকে সুন্দরভাবে আমি পিঠাটা তৈরি করে নেওয়ার পর আপনারা এই পিঠাটাকে এভাবেও রাখতে পারবেন বা এই আঙ্গুলের সাহায্যে বা কোনা করে আপনারা এই পিঠাটাকে আরও একটু সৌন্দর্য বাড়িয়ে দিতে পারবেন। আপনাদের কাছে যদি যেভাবে ভালো লাগে ওইভাবে রাখতে পারবেন বা এভাবে গোল করেও রাখতে পারবেন। আপনাদের দেখিয়ে দিলাম আমি এগুলো কত সুন্দরভাবে হয়ে গিয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। দেখুন, সবগুলো পিঠা কত ইজিলি আমি বানিয়ে নিয়েছি। এখন আমি এইটিগুলোকে ভাপ দেওয়ার জন্য একটি ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিলাম। তার মধ্যে এরকম একটি কাপড় বসিয়ে দিয়েছি যাতে নিচে না লেগে যায়। আপনাদের আমি পুরোপুরি সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি এটা কিভাবে আপনারা বানাবেন এবং কিভাবে আপনারা এটাকে করবেন, ভাপ দিবেন। দেখুন, ওই শুকনো কাপড়টার মধ্যে আমি এভাবে সবগুলো দিয়ে দিচ্ছি। এটাকে দেখিয়ে দিলাম আমি কিভাবে আপনাদের দিয়ে এখন আমি ঢাকনাটা উপর দিয়ে দিয়ে দিব। আর এই পিঠাটা হতে সর্বোচ্চ সাত থেকে আট মিনিট লাগবে এবং এটা সুন্দরভাবে ফুলেও যাবে। দেখুন, আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। সাত থেকে আট মিনিট পর দেখিয়ে দিলাম আপনাদের কতটা সুন্দরভাবে এই এই পিঠাগুলো, গোলাপ পিঠাগুলো কতটা সুন্দরভাবে হয়ে গিয়েছে এবং এগুলো কতটা ফুলে গিয়েছে। এখন পরিবেশন করলাম। দেখুন, পিঠাগুলো দেখতে কতটাই না লোভনীয় লাগছে, খেতে খুবই ভালো হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপি পেতে। ভিডিওটায় লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।